প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহিদুল আলম, ব্র্যাক কৃত্রিম প্রজনন এআইএসপি। আমি আজকে এসেছি কৃষকের মাঝে। আজকে কৃষকের কাছে এসেছি যৎ সামান্য খাওয়ার স্যালাইন এবং দই নিয়ে তাদের মাঝে। দর্শক, আসলে দেখুন, এই যে কৃষক অনেক কষ্ট করে আমাদের জন্য অনেক শ্রম দেয়, মাথার ঘাম মাটিতে ফেলে আমাদের খাদ্য উৎপাদনের মধ্য দিয়ে তারা অনেক সংগ্রাম করে যাচ্ছে। দর্শক, আমি তার মাঝে আমি আমার পক্ষ থেকে, আমার মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে তাদের মাঝে যৎ সামান্য কিছু উপহার নিয়ে এসেছি। দর্শক, আমি জানি অনেক কৃষক অনেক কষ্ট জীবনযাপন করে তারা রৌদ্রে পরিশ্রম দেয়। আসলে আমরা তাদের দিকে কেউ খেয়াল করি না কখনো। তারা যে কত কষ্ট করে আমাদের জন্য, তারা যে শস্য উৎপাদন করে অনেক কষ্ট করে। তাই আমার ধারা আমার পক্ষ থেকে দেখুন এইগুলো দই এবং খাওয়ার স্যালাইন তাদের মাঝে আমি একটু উপহার স্বরূপ তাদের হাতে আমি দেব। দর্শক, আসলে এই ভিডিওগুলো আমি কাউকে লোক দেখানো, অপমান করার জন্য নয়, এটি আমার জায়গা থেকে আমি আমার নিজ অর্থায়নে তাদের কাছে একটু উপহার স্বরূপ তাদের মাঝে আমি বিতরণ করতে চাই। দর্শক, আমি মনে করি অনেক দেশে অর্থশালী, অনেক কর্মজীবী, অনেক চাকরিজীবী, অনেক ধনবিত্ত লোক আছে। আমি মনে করি তারাও তাদের এইরকম শ্রমিক যারা কৃষক আছে তাদের পাশে একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিক। তাই আমি তাদের মাঝে একটি করে দই এখন বিতরণ করতেছি। দর্শক, আপনারা দেখুন, এইটি আমি তাদের কাছে কোনো দান করতেছি, এটা আমি তাদের মাঝে একটু সহানুভূতির হাত বাড়িয়ে একটু উপহার স্বরূপ তাদের মাঝে আমি দই এবং খাওয়ার স্যালাইনের ব্যবস্থা করতেছি। দর্শক, আপনারা অবশ্যই আমাকে দোয়া করবেন, আমি যেন এই কাজগুলোর সামনে আরও বেশি বেশি করে করতে পারি। এইরকম চিন্তা চেতনার মধ্য দিয়ে এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। দর্শক, অবশ্যই আপনারা আমাকে দোয়া করবেন, আমি যেন সকলের মাঝে আমি তাদের মধ্যে একটু ভালোবাসা নিয়ে থাকতে পারি, তাদের অসহায় গরিব দুঃখীর পাশে যেন আমি সবসময় থাকতে পারি। দর্শক, আমি অসহায় দরিদ্র মানুষের পাশে থাকতে আমাদের খুবই ভালো লাগে। আমি এই জন্যই আমি তাদের পাশে সবসময় থাকতে চাই। আমি এই মেসেজটা দিতে চাই প্রত্যেকে যেন ওই অসহায় দরিদ্র শ্রমজীবী যারা কৃষক তাদের পাশে যেন একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেয়, তাদের পাশে যেন আমরা একটু ভালোবাসা, একটু স্নেহ দিতে পারি। দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।